ওম শান্তি। একদিন এক রাজা হঠাৎ ঠিক করলেন, আমি শিকার করতে যাব। তো সাথে 12 বছরের যে রাজকুমার ছিল, সেই রাজকুমারকে সঙ্গে নিয়ে শিকার করতে গেলেন এবং জঙ্গলের এক পাশে রাজকুমারকে বলল যে, কুমার, তুমি এখানে একটু দাঁড়াও। তো ওখানে দাঁড় করিয়ে রাজা শিকার করতে করতে গভীর জঙ্গলে প্রবেশ করলেন এবং শিকারের এতে খুব ব্যস্ত হয়ে পড়লেন। রাজা ভুলেই গিয়েছেন যে অনেকটাই গভীর অন্ধকার আচ্ছন্ন হয়ে গিয়েছে এবং রাজকুমার যে দাঁড়িয়ে আছে সেটাও রাজা ভুলে গিয়েছেন। শিকার করতে ব্যস্ত হয়ে পড়েছেন। বেশ কিছুক্ষণ পর রাজার মনে পড়ল যে চারপাশে তো গভীর অন্ধকার আচ্ছন্ন হয়ে গিয়েছে। তো রাজকুমারের কথা মনে পড়ল। তো রাজা কি করলেন, রাজকুমারকে যেখানে রেখে গিয়েছিলেন পুনরায় ওই জায়গায় পৌঁছালেন। তো এসে দেখলেন ওখানে রাজকুমার নেই। রাজকুমারকে না পেয়ে চারপাশের জঙ্গলে খুঁজতে থাকলেন ওই অন্ধকারের মধ্যে। তবুও রাজা রাজকুমারকে খুঁজে পেলেন না। রাজা গভীর চিন্তিত হয়ে পড়লেন, গভীরভাবে। তো নিরাশ আর হতাশ হয়ে প্রাসাদে ফিরলেন। তো তারপর থেকে রাজা ঠিক করল যে অনেকবার রাজকুমারকে খোঁজার পরেও খুঁজে পেলাম না, তো আজ থেকে আমি শিকার করা ছেড়েই দিলাম। এইভাবে চলতে চলতে 12টা বছর পার হয়ে যায়। এই 12টা বছর পার করার পরে রাজার মন খুব ছটফট করতে থাকে। আবার ঠিক করলো রাজা যে পুনরায় শিকারে যাব। এবার সৈন্য সামন্তকে সাথে করে রাজা জঙ্গলে গিয়েছে শিকার করতে। তো রাজা শিকার করতে ব্যস্ত, এদিকে সৈন্য সামন্ত একটা অদ্ভুত দৃশ্য দেখলেন। দেখার পরে রাজামশাইকে বললেন, রাজামশাই দেখুন এই দিকে একবার তাকিয়ে, এক অদ্ভুত দৃশ্য।
তো রাজা যখন ঘুরে তাকালেন, তো রাজা কি দৃশ্য দেখলেন? তো রাজামশাই এই দৃশ্য দেখলেন যে এক পাল ভেড়া আসছে এবং সেই ভেড়ার মধ্যে এক মানব আছে। ভেড়া যেভাবে চলছে, যেভাবে চেঁচাচ্ছে, যেভাবে ঘাস খাচ্ছে, সেইভাবে ঠিক মানবটাও চলছে, খাচ্ছে, চেঁচাচ্ছে। তো এটা দেখার পরে রাজার মনে হলো আজ থেকে 12 বছর আগে ঘটে যাওয়া ঘটনার কথা। কারণ রাজার সন্তান রাজকুমার এই জঙ্গলেই হারিয়েছে। তো সঙ্গে সঙ্গে রাজার মনে হলো যে রাজার সন্তান এখানেই থেকে গিয়েছে। তো তখন সৈন্য সামন্তকে অর্ডার করলেন যে মানবকে নিয়ে চলো প্রাসাদে। তো রাজামশাই প্রথমে সেই মানবকে নিয়ে যাওয়ার পরে প্রথমত পরিষ্কার পরিচ্ছন্ন করিয়েছে, কারণ সেই মানবের বড় বড় নখ, দাড়ি, গোঁফ সব কিছু মানে এক পশুর মতন আকৃতি ধারণ করেছে। তো এগুলো পরিষ্কার করার পরে সেই মানবকে জিজ্ঞাসা করা হলো যে তোমার নাম কি? সে মানব উত্তরে বললেন ভ্যাঁ, মানে ভেড়া যেভাবে চিৎকার করে ঠিক সেইভাবেই উত্তর দিলেন। তো তখন রাজা ভাবলেন যে জঙ্গলে থাকতে থাকতে মানব হওয়ার সত্ত্বেও যে পশুর দলে পশুর সঙ্গ করেছে, সেই পশুর আচার আচরণ, ব্যবহার, খানপান ঠিক সেগুলোকে সংস্কারের মধ্যে গ্রহণ করে নিয়েছে। এটা রাজা সম্পূর্ণভাবে বুঝে গেলেন। তো সেই জন্য রাজা পুনরায় তাকে আর জিজ্ঞাসা করলো না যে তুমি কে। তো রাজা বারবার তাকে শেখাতে থাকলো যে তুমি একজন মানব, অর্থাৎ তুমি ভেড়া নয়, কোনো পশু নয়, তুমি একজন মানব। তো এই ট্রেনিংটা বারবার দিতে দিতে তারপরে সেই মানবের বুদ্ধিতে আসলো, আর মানবের সঙ্গে থাকতে থাকতে তার অনুভূতির মধ্যে আসলো যে আমি ভেড়া বা কোনো পশু নয়, আমি একজন মানব।
তারপর রাজা তাকে এটাই শেখালো যে তুমি কোনো সাধারণ মানব না, তুমি এক রাজকুমার, রাজার সন্তান, ভবিষ্যতের উত্তরাধিকারী। তো এটা রাজা বারবার তাকে শিক্ষার মধ্যে দিয়েই গিয়েছেন লাগাতার। তো এরপরে তো সেই মানব নিজেকে স্বীকার করলো যে আমি কোনো সাধারণ মানব নয়, আমি রাজকুমার। তো যখনই সেটা স্মৃতির মধ্যে এসে গিয়েছে আমি রাজকুমার, তো অটোমেটিক্যাল দেখা গেল তার যে ক্ষমতা, একটা রাজকুমারের যে ক্ষমতা বা শক্তি, সেটা কিন্তু প্রয়োগ করতে লাগলো তার কর্মে, ব্যবহারের মধ্যে। তো ঠিক একইভাবে এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে প্রত্যেক মনুষ্য আত্মা পরমাত্মারই সন্তান। এই দৈহিক দুনিয়াতে এসে যে আত্মা যেমন শরীর ধারণ করে সমাজে মিশতে থেকেছে, সেই অনুসারে তাকে, অর্থাৎ নিজে নিজেকে সেই অনুভূতির মধ্যে নিয়ে এসেছে, সেই রকম কর্ম আর ব্যবহারের মধ্যে চলে এসেছে। কিন্তু পরমাত্মা অর্থাৎ ঈশ্বর, যাকে সকল ধর্মের মনুষ্য আত্মা কেউ ঈশ্বর, ভগবান, আল্লাহ, খুদা, গড বিভিন্ন নামেই ডেকেছে, সেই ঈশ্বর বা পরমাত্মায় এই সৃষ্টিতে এসে এটা আমাদের বারবার শেখাচ্ছেন যে হে আত্মা, তুমি আত্মা, শরীর না। তো এবং তুমি কোনো সাধারণ আত্মা না, পরমাত্মারই সন্তান। তো আমি যখন ভেবে নেব যে আমি আত্মা এবং পরমাত্মার সন্তান, তো তবেই পরমাত্মার এই গুণ শক্তিগুলো আমরা কাজে কর্মে ব্যবহারে নিয়ে আসতে পারি। তো সেই জন্যই ঈশ্বর আমাদেরকে বারবার রাজযোগ মেডিটেশনের মাধ্যমে এই শিক্ষা দিচ্ছেন যে আমি আত্মা, পরমাত্মারই সন্তান। ওম শান্তি।